দাদা কি বাসের জন্য দাঁড়িয়ে আছেন? অটো কোথায় যাবেন?
আমি যাবো ওই বাঘাযতীন।
বাঘাযতীন। আমি আপনাকে পৌঁছে দিতে পারি, টাকা নেবো না, আমি রোজ এরকম করি। দাদা বাসে বা অটো উঠবেন কি? কোথায় যাবেন? হ্যাঁ, আমার সাথে যাবেন, আমি টাকা নেবো না, এইভাবে পৌঁছে দেবো। আমি রোজ এরকম করি।
আর অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, এই সাধুবাদ জানাচ্ছি। এই ধরনের প্রচেষ্টা আমি খুব কমই দেখেছি আমার লাইফে ফার্স্ট, এত বছরের লাইফে।
ভাই বেরিয়ে পড়েছি আর গড়িয়ার প্রায় কাছাকাছি চলে এসেছি, আর হয়তো মেরে কেটে এক কিলোমিটার বাকি আছে। এইটুকুর মধ্যে যারা থাকে, মানে এইসব রাস্তা থেকে যারা অটোয় ওঠার চেষ্টা করে তাদের সংখ্যা খুব কম, কারণ দূরত্বটা এতটাই কম। আর এটা এমনই একটা মাঝামাঝি জায়গা যেখান থেকে লোকজন ফাঁকা অটো বলতে গেলে পায় না, তো তখন সাধারণত লোকজন এই রাস্তাটুকু হেঁটেই মেরে দেয়। দাদা কি বাসের জন্য দাঁড়িয়ে আছেন? অটো কোথায় যাবেন?
আমি যাবো ওই বাঘাযতীন।
বাঘাযতীন। আমি আপনাকে পৌঁছে দিতে পারি, টাকা নেবো না, আমি রোজ এরকম করি।
ঠিক আছে, না
কিন্তু কেন দাদা? আমি আমি জোর করছি না দাদা, আমি যা জিজ্ঞেস করছি কেন, আমি রোজ এরকম করি, পৌঁছে।
না না, ঠিক আছে ঠিক আছে, অসুবিধা নেই, আমি বেরিয়ে যাবো, ঠিক আছে, অসুবিধা
ঠিক আছে দাদা, আপনি যা বলবেন। Thank you দাদা। দাদা উঠলো না, প্রথম চেষ্টাটাই বিফল হলো, যাকে কোনো ব্যাপার না। কি দাদা, দাদা অটোর জন্য দাঁড়িয়ে আছেন কি?
হ্যাঁ,
অটোর জন্য দাঁড়িয়ে আছেন?
না না,
মানে এদিকে যাবেন বাসে বা অটোয়?
হ্যাঁ কেন?
আমি জিজ্ঞেস করছি এই কারণেই যে আমি লোকজনকে ফ্রিতে পৌঁছে দিই, অফিস যাই আর এইভাবে পৌঁছে দিতে দিতে যাই। আপনি কোথায় যাবেন?
আমি তো হাওড়া যাবো।
হাওড়া। আপনাকে আমি মিন্টো পার্ক অবধি পৌঁছে দিতে পারি, কোনো সুবিধা হবে? আচ্ছা, thank you দাদা। আরও একজন, আরও একজনকে দেখতে পেয়েছি। দাদা বাস বা অটোর জন্য দাঁড়িয়ে আছেন কি?
হ্যাঁ,
বাসে উঠবেন বা অটো উঠবেন?
বাসে বাসে ভবানীপুর
কোথায় যাবেন? ভবানীপুর। কোন জায়গাটা এক্স্যাক্টলি?
থানা, থানা ভবানীপুর, ভবানীপুর থানা।
হ্যাঁ, ভবানীপুর থানা। আপনাকে আমি হাজরা মোড়ে নামিয়ে দিলে কোনো সুবিধা হবে? টাকা নেবো না, এমনি পৌঁছে দেবো। ঠিক আছে, thank you দাদা। মোটামুটি কতক্ষণ চালাতে হয়? কতক্ষণ চালাতে হয় মোটামুটি?
দেড়শো কিলোমিটার,
দেড়শো কিলোমিটার পার ডে
একশো থেকে দেড়শো।
মোটামুটি একটা ঠিকঠাক চলে আসে দেড়শো কিলোমিটার চালালে। ওটাই হচ্ছে আসল। সামনে একজন দাদা এদিকে উল্টো দিকে হেঁটে আসছেন, দাদাকে একবার দাঁড় করাবো? করাই। দাদা আপনি কি বাসে বা অটোয় উঠবেন?
না।
আচ্ছা ঠিক আছে।
আমার মনে হচ্ছে ডিরেক্টলি এই বাসে বা অটো উঠবেন এই প্রশ্নটা কি করাটা ঠিক হচ্ছে? এতে কি লোকজন হকচকিয়ে যাচ্ছে? বুঝতে পারছি না, অন্য কোনোভাবে জিজ্ঞেস করে দেখতে হবে মনে হচ্ছে, কেননা বেশিরভাগ লোকই না বলে। যাই হোক, এখানে বেশ কয়েকজন দাঁড়িয়ে আছে, জিজ্ঞেস করে দেখি। দাদা কি বাসের জন্য দাঁড়িয়ে আছেন? বাসে বা অটোয় উঠবেন? কোথায় যাবেন? কোথায়? মিন্টো পার্ক অবধি যদি এগিয়ে দিই কোনো সুবিধা হবে? মানে এমনিতেই টাকা নেব না। দাদা দাদা আমি রোজ এরকম করি, এমনি নিয়ে যাই এইভাবে অফিস যাওয়ার পথে। কোথায় যাবেন আপনি? ঠিক আছে। দাদা বাসে বা অটোয় উঠবেন কি? কোথায় যাবেন? হ্যাঁ, আমার সাথে যাবেন? আমি টাকা নেবো না, এইভাবে পৌঁছে দেবো। আমি রোজ এরকম করি। ঠিক আছে মানে বুঝলাম না। হ্যাঁ না না ঠিক আছে মানে না না ঠিক আছে, আমি জোর করছি না, আমি যা জিজ্ঞেস করছি কেন, মানে রাজি হলেন না কেন? ভাই তুমি দাদা ভালো আছেন? আপনাকে খেয়ালই করিনি। দেখুন কেউ কিন্তু এখনো পর্যন্ত দশজনকে জিজ্ঞেস করলে একজন হয়তো হ্যাঁ বলে।
মানুষ দশজন মানুষের উপর বিশ্বাস হারিয়ে ফেলবে।
হ্যাঁ, বিশ্বাস হারিয়ে ফেলেছে সেটাই।
অনেক অযোধ্যা দেখো
হ্যাঁ, তবে ওঠে না তা না, আমি রোজ এইভাবে যাই তো, সাত আটজন দশজনকে জিজ্ঞেস করার পর একজন হয়তো রাজি হয়।
যে বিশ্বাস না
ঠিক আছে দাদা, আসলাম। হ্যাঁ দাদা বাসে উঠবেন কি? বাসে উঠবেন কি? বাসে বা অটোয় উঠবেন কি? মানে আমি জিজ্ঞেস করছি একটা কারণে, আমি এইভাবে পৌঁছে দিই লোকজনকে রোজই, টাকা নিই না, জাস্ট পৌঁছে দিই অফিস যাওয়ার সময়। আপনাকে আগেও মনে হয় জিজ্ঞেস করেছি নাকি? আচ্ছা ঠিক আছে, চলো। আর একজন দাদা আছে বা ভাই আছে। দাদা কি বাসের জন্য দাঁড়িয়ে আছেন? বাসে উঠবেন? বাসে বা অটোয় উঠবেন কি? আমি এইভাবে রোজ লোকজনকে পৌঁছে দিই ফ্রিতে, টাকা নিই না, অফিস যাই আর ডেকে পৌঁছে দিই। যাবেন নাকি আমার সাথে? কোথায় যাবেন আপনি? আমি জোর করছি না দাদা, জোর করছি না, জাস্ট বলছি, মানে আনইজি ফিল করবেন না, আমি জাস্ট কথার কথা বলছি, আমি তো আর জোর করতে পারবো না। যাবেন কোথায় এমনিতে? আমার সাথে এক্সট্রা হেলমেটও আছে কিন্তু দাদা। ঠিক আছে, thank you দাদা। সামনে আরও একজন। এ বাবা, ওনাকে তো নেমে গিয়ে জিজ্ঞেস করতে হবে মনে হচ্ছে। দেখি একবার প্রথমবার নেমে গিয়ে কাউকে জিজ্ঞেস করে কি বলে। দাদা আপনি কি বাসের জন্য দাঁড়িয়ে আছেন? বাস বা অটোয়? কোথায় যাবেন? হ্যাঁ মানে যাবেন কোথায়? এক সেকেন্ড এদিকে আসুন একটু। আমি অ্যাকচুয়ালি ফ্রিতে এইভাবে পৌঁছে দিই, অফিস যাওয়ার সময় লোকজনকে রোজ রাইড দিই। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আর আমি রোজ এইভাবে লোকজনকে ডেকে জিজ্ঞেস করে তুলে নিই। তো যদি বিশ্বাস করেন আসতে পারেন। যাবেন কোথায় বলুন?
আমি তো হাওড়া যাব।
হাওড়া। মিন্টো পার্ক অবধি এগিয়ে দিলে কোনো সুবিধা হবে?
আপনার অফিস কোথায়?
আমার অফিস অ্যাকচুয়ালি মিন্টো পার্কে।
না ঠিক আছে, thank you.
আচ্ছা Thank you দাদা।
ভাই আজ প্রথমবার নেমে জিজ্ঞেস করলাম, সামনে আরও একজন দাদা। দাদা কি বাস দেখতে পেয়ে? দাদা কি বাসে উঠবেন?
হ্যাঁ হ্যাঁ,
বাসে উঠবেন? আমি ফ্রিতে পৌঁছে দিতে পারি, কোথায় যাবেন বলুন? যদি আমার রুটে হয়, আমি রোজ এরকম করি, অফিস যাওয়ার সময় রাইড দিই লোকজনকে। কোথায় যাবেন আপনি?
আমি যাবো ম্যান্ডেলা গার্ডেন,
হ্যাঁ,
বালিগঞ্জ ফাঁড়ির আগে।
বালিগঞ্জ ফাঁড়ি অবধি পৌঁছে দিলে আমি দিতে পারি, কিন্তু আমার সঙ্গে এক্সট্রা হেলমেটও আছে। আমি রোজ এরকম করি, বিশ্বাস করলে আসতে পারেন।
তাই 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 না, কি কেন অবজেক্টিভটা কি মনে হলো এটা করলে ভালো?
আসুন, যেতে যেতে কথা হবে, যদি বিশ্বাস করে ওঠেন যেতে যেতে কথা হবে। আসুন দাদা। হ্যাঁ দাদা, আপনি কি বলছিলেন বাংলায় বা হিন্দিতে যে কোনো?
হ্যাঁ, বেসিক্যালি আজকে আমার জন্য একটা খুব স্পেশাল দিন।
আচ্ছা, আপনার স্পেশাল দিন আজকে।
আহ, হ্যাঁ হ্যাঁ, তার কারণ আজকে আমার মিসেসের জন্মদিন এবং আমার মিসেস প্রথমবার জীবনে তার বাবা এবং মা দুজনের অবর্তমানে, ওর মা কিছুদিন আগেই মারা গেছে, আহ, তো তাদের দুজনকে বাদ দিয়ে তার জীবনের প্রথম জন্মদিন।
ও হ্যাঁ হ্যাঁ, ওহো
তো সেই অবস্থায় আজকে বাঘাযতীন মোড়ে এসে দাঁড়িয়েছি, সিইএসসির অফিসে যাব।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হঠাৎ করে অপরিচিত এক ভাই এসে দাঁড়িয়ে বলল, আমি ফ্রিতে বাইক সার্ভিস করি, আপনি যদি আমার রুটের মধ্যে পড়েন আমি আপনাকে সেই হেল্পটুকু করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ।
আসলে বেসিক্যালি কি, এত আজকের দিনের অবিশ্বাসের বাতাবরণের মাঝে কেউ এসে অযাচিতভাবে বললো, প্রাথমিকভাবে আমিও কি একটু শক হয়নি হয়েছিলাম, কিন্তু তার নিষ্পাপ মুখটা দেখবার পর আমার মনে হলো সাড়া দিয়েই দেখি না কি বলতে চান। উঠে পড়লাম তার বাইকে। যেতে যেতে পথ চলতে চলতে একে আরেকজনকে স্ক্যান করে বোঝার চেষ্টা করলাম। দেখলাম একজন নতুন প্রজন্মের বাঙালি ছেলে দাঁতে দাঁত চেপে জীবন সংগ্রামের মাঝেও মানুষকে সেবা করার যে ব্রত নিয়েছে, তাকে আমি কুর্নিশ জানাই, তাকে আমি ধন্যবাদ জানাই। এটাই আমাদের কলকাতা। তো বেসিক্যালি আবেগ ছাড়া তো মানুষ বাঁচে না। আর অন্য রাজ্যের ওই ইট কাঠ পাথরের সমাজ ব্যবস্থার মধ্যে দাঁড়িয়ে যখন দেখি কেউ পজিটিভভাবে ভাবছে, তার পাশে দাঁড়াতে ইচ্ছে করে। তো ভাই, তোমার নামটা জানা হয়নি।
আমার নাম সমীরণ দাদা, সমীরণ সরকার।
সমীরণ। সমীরণকে সমীরণ সরকার।
আপনার নাম?
আমার নাম নয়নদীপ দত্ত। আমি নিজে তিরিশ বছর চাকরি করেছি, চাকরি করেছি সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ঘুরে বেরিয়েছি।
নয়নদীপ দত্ত।
এই প্রাণ কিন্তু এই শহর ছাড়া অন্য কোথাও পাওয়া যায় বলে আমার মনে হয় না। আছে কিছু কিছু শহরে, ব্যতিক্রমী শহর কিনেই আছে, কিন্তু এই শহরকে এই বাংলা ভাষায় কথা বলি বলে অন্য রাজ্যে যখন মানুষ বিভ্রান্ত শিকার হয়, আমার মনে হয় এই রাজ্যের জন্য, আমাদের সকলের জন্য এই রাজ্য, আসুন আমরা সকলে মিলে আমাদের রাজ্য, আমাদের শহরটাকে আরো বেশি করে তুলে ধরি বিশ্বের কাছে।
হ্যাঁ নিশ্চয়ই কিছু না কিছু তো আছেই। মানে এখন এমন হয়েছে মাঝে মাঝে তো বুঝতে পারি না বাঙালি বলে গর্ব করব নাকি ভয় পাবো নাকি লজ্জা পাবো, মানে কনফিউশন হয়ে যায় মাঝে মাঝে।
হুম, না না, ভয়ের কোনো অবকাশই নেই। যে দেশে পুজোর কার্নিভাল সারা বিশ্বে বন্দিত হয়, যে দেশের ইস্টবেঙ্গল মোহনবাগান নিয়ে আবেগ সারা বিশ্বের মানচিত্রে অন্য জায়গায় যায়, যে দেশে বলা হতো সরস্বতী পুজো করতে দেওয়া হয় না, সে দেশে ধর্ম যার যার উৎসব সবার বলে আমরা একসাথে মিলেমিশে বড় হয়েছি, এক বারো ঘর এক উঠোনে পাকসাকাশে পুজোয় এখনো মুসলিম ভাইরা সেক্রেটারি হয়, সে রাজ্যকে যারা কালিমালিপ্ত করতে চায় তাদের হিসেব মানুষ নেবে।
সেটা ঠিক। ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ,
আমি রাজনীতির কথা বলতে আসিনি, কিন্তু আমি একটা কথাই শুধু বলতে চাই, এই রাজ্যটা একটু ডিফারেন্ট জানেন তো।
না ঠিক, হ্যাঁ
যেখানে জ্যোতিবাবু শেষ করে গেছিলেন সেখানে তার থেকে মমতা বন্দ্যোপাধ্যায় এগিয়ে নিয়ে যাচ্ছেন, এবং আগামী দিন আমরা আশা করব আরও বড় লিডার এই বাংলা থেকে আরও আসবে। এবং আমি ভীষণ গর্ববোধ করি একজন বাঙালি হিসেবে, এবং এই আজকের অভিজ্ঞতাটা আমার মিসেসের জন্মদিন, এই অভিজ্ঞতাটা আমার তার কাছে একটা ছোট্ট গিফট হিসেবে রইল না। Thank you,
খুব খুব ভালো লাগলো দাদা আপনার সাথে পরিচয় হয়ে কথা বলে, thank you.
thank you, thank you.
আবার হয়তো কখনো এইভাবে দেখা হয়ে যাবে।
দেখা হবে।
ভাই লাস্ট কয়েকদিনের মতো আজ আবার ঘুরে ফিরে বালিগঞ্জ ফাঁড়িতেই চলে এসেছি, আর আগের কয়েকটা দিনের মতো আবার এই বালিগঞ্জ সার্কুলার রোডই ধরলাম। এখানে একজন দাদাকে জিজ্ঞেস করি, দাদা কি বাসের জন্য দাঁড়িয়ে আছেন?
হ্যাঁ হ্যাঁ,
বাসের জন্য মানে বাসে উঠবেন কি?
টাকা না বলুন,
আমি মিন্টো পার্কের দিকে যাই, অফিস যাই, আর এইভাবে লোকজনকে পৌঁছে দিতে দিতে যাই।
ক পয়সা নেবে?
আমি টাকা নিই না, ফ্রিতে মিন্টো পার্ক অবধি যাই, অফিস যাই, পুরো রাস্তা এইভাবে আসি রাইড দিতে দিতে।
ও আচ্ছা আচ্ছা, আমি মিন্টো পার্কেই যাবো।
আপনি কোথায় যাবেন? তাহলে চলে আসুন, হেলমেট আছে, পৌঁছে দিচ্ছি।
হেলমেট আছে?
হ্যাঁ আসুন।
পয়সা নেবেন না, এমনি যাবো?
আমি টাকা নিই না, আমি একই রুটে তো অফিস যাবো আর পৌঁছে দেবো। আসুন। আমার চ্যানেলে যারা, যাদের আমি দেখাই, মানে যাদের রাইড দিই, অনেক সময় হয়তো কেউ অনেকে নিজের মতামত দেয়, সেখানে যদি তোমাদের মনে হয় যে কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে বা কোনো রাজনৈতিক দলের সপক্ষে কোনো মতামত মনে হচ্ছে, সেটাকে তোমরা ইগনোর করে যেও, কারণ এখানে আমার আলাদা করে কোনো সমর্থন থাকে না বা বিরোধিতা থাকে না। তো যে যার মতামত বলতেই পারে, তবে ডেফিনেটলি এরকম যে কথাটা লোকে শুনতে খারাপ লাগবে বা বলাটা উচিত না পাবলিক প্লেসে, তো আমি সেই রকমের কোনো কথাই আমার ভিডিওতে দেখাবো না বা দেখাইও না। তো চলো যাই হোক, এটুকুই বলার ছিল। এবার দাদাকে আগে নামাই, আর নামাবার সময় দাদার সঙ্গে ছোট্ট করে একটা পরিচয় করে নেব।
হ্যাঁ, খুব খুশি।
আর আপনাকে Thank you যে আপনি বিশ্বাস করলেন, উঠলেন। যারা বিশ্বাস করে আমার গাড়িতে ওঠে তাদের আমি thank you বলি।
না আমি অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, এই সাধুবাদ জানাচ্ছি। এই ধরনের প্রচেষ্টা আমি খুব কমই দেখেছি আমার লাইফে ফার্স্ট, এত বছরের লাইফে ফার্স্ট। তো প্রথমে আমি একটু কনফিউশন হয়েছিল, হঠাৎ একটা স্কুটি দাঁড়িয়ে বলছে আপনি কি যাবেন?
কোথায় যাবে? আমি বললাম স্বাভাবিক ব্যাপার মিন্টু পার্ক যাবো। তো বলছে আমি আপনাকে পৌঁছে দিচ্ছি। তা বলছি আপনি কত নেবেন? তো স্বাভাবিক উনি তখন বোর্ডটা দেখাননি আগে, তাও দেখলাম উনি বোর্ডটা উল্টে দেখান Free Ride. আমি এরকম একটা করছি, আমার তো খুব একটু কীরকম লাগছিল যে এখনকার দিনে এরকমও হতে পারে যে Free Ride দিচ্ছে। তারপরে যখন যখন উনি এটা করেন, ওনার একটা চ্যানেল রয়েছে, আমার এত ভালো লাগলো অনেক, মানে আমি আমার লাইফে আর কি এরকম ধরনেরই ফার্স্ট দেখলাম। Today is my great achievement. একটা ইয়ং ছেলে বা ইয়ং লোক যাকে একটা করছে, দারুণ দারুণ ব্যাপার।
Thank you. চলো আজ একেবারে অফিসের সামনে চলে এসেছি, দাদাকে নামালাম আর এবার অফিস ঢুকছি। তো অফিসে ঢোকার আগে তোমাদের সেই কথাটা একবার বলে নিই খুব কম সময়ের মধ্যে, যে আমার ভিডিও আমার চেষ্টা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর আমার ভিডিওটাকে প্লিজ প্লিজ লাইক আর শেয়ার করে দিও। তো চলো আবার হয়তো কালকে হয়তো পরশু আবার এরকমই কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। ভালো থেকো, টাটা।